আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটিতে গত পাঁচ জুন দুই হাজার চব্বিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে আপনারা খুব সহজেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কী কী যোগ্যতা আপনার প্রয়োজন হবে, কত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং কত তারিখ আবেদন জমাদানের শেষ সময়, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, এ সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে একটি পদে নয়জন লোক নিয়োগ করা হবে। পদটির নাম হলো ইউনিয়ন পরিষদ সচিব। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেলের কথা বলা আছে। দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন পাবেন। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো খ্রিস্টাব্দ অনুযায়ী চোদ্দতম গ্রেডের চাকরি। তৎসম সরকার অনুমোদিত অন্যান্য ভাতা দিয়ে ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট পাবেন এবং সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট প্রাপ্ত হবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে প্রার্থীকে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এখানে ডিগ্রি অথবা অনার্স করে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইন থেকে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে দশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বলা আছে কারা কারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে ও রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বুঝতেই পারছেন এখানে রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দা ব্যতীত আবেদন করতে পারবেন না। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে।